আজকে কাঁচা পেঁপে আর মুরগির মাংস দিয়ে রান্না করব। আর এই রান্নাটা আমার বাসায় সবাই এত বেশি পছন্দ করে, আমি বেশ অনেকবার এই রেসিপিটা তৈরি করেছি, দু একবার আমার চ্যানেলে শেয়ারও করেছি। আজকে একটু নতুনভাবে রান্না করছি, আশা করছি সবার কাছে ভীষণ ভালো লাগবে। এখানে আমি একটা বড় সাইজের পেঁপে আর এক কেজি মুরগির মাংস নিয়েছি, ব্রয়লার মুরগির মাংস। এবার সামান্য পানিতে আমি কেটে রাখা পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে লবণ দিয়ে পেঁপেগুলোকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার পুরো রান্নার জন্য হাফ কাপ পরিমাণে মোটা করে কোচানো পেঁয়াজ আর তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে এই রেসিপিতে। তো এখানে আমি আমার প্রয়োজন মতো তেল ব্যবহার করেছি এক কাপ পরিমাণে। এবার তেল পেঁয়াজ একদম ভালো করে বেরেস্তা করে নিব। পেঁয়াজটা যখন একদমই সোনালি রং ধারণ করবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। পেঁয়াজটাকে আমি সুন্দর সোনালি রং করে ভেজে নিয়ে তারপর হচ্ছে মুরগির মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস দিয়ে এবার এক এক করে আমি এখানে মশলা ব্যবহার করব। প্রথমে বাটা মশলা হিসেবে দিয়ে দিচ্ছি জিরা বাটা দুই টেবিল চামচ পরিমাণে। আর সবসময় শিলপাটা দিয়ে বেটে তারপর আমি এই রান্নাগুলো করে থাকি, যার কারণে বাসার সবাই বলে যে কষানোতেই নাকি অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, বাটা মশলার রান্নার টেস্ট কিন্তু অন্যরকম আসে। এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা আর জিরা বাটা তো আমি দুই টেবিল চামচ দিয়েছি। আর এখানে ঝালটা একদম বাড়িয়ে দিচ্ছি, বাসার সবাই প্রচুর পরিমাণে ঝাল খায়। আর হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। আমি এই সামান্য মুরগির মাংসতে কিন্তু তিন টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি। তো বাসার সবাই এত বেশি ঝাল খায়, কি করব বলেন তো। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে মাংসগুলোকে প্রথমেই আমি পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দারচিনি, এলাচ শিলপাটা দিয়ে ছেঁচে সেগুলোকে দিয়ে দিচ্ছি। সামান্য একটু কষিয়ে নিয়ে তারপর যে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম পেঁপেগুলো, সেই পেঁপেগুলো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি।
এভাবে দিলে কি হয়, মুরগির মাংসটা একদমই ঠিক থাকে। অনেক সময় দেখা যায় যে পেঁপে দিয়ে যখন আমরা মুরগির মাংস রান্না করি তখন পেঁপেগুলো কাঁচা অবস্থায় আমরা কষানোতে দিয়ে দিই মুরগির মাংসের সাথে একসাথে। সেক্ষেত্রে দেখা যায় যে মুরগির মাংসটা একদম নরম হয়ে খুলে খুলে আসে, তো সেটা আবার খেতে ভালো লাগে না। আমি অনেকবারই রান্না করেছি আর এভাবে রান্না করে দেখেছি যে অনেক বেশি ভালো হয়। তো সেই জন্য পেঁপেটাকে আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। এতে করে রান্নাটা কিন্তু একদম পারফেক্টভাবে থাকে শেষ পর্যন্ত। আমি আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করব না, এই পানিতেই আমি পুরোটা রান্না করব। মোটামুটি আমি আমার মনের মতো করে এভাবে করে কষিয়ে নিয়েছি। এবার আজ শেষবারের মতো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। মাঝখান থেকে ভেঙে কাঁচামরিচগুলো দিয়ে দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি বেশিক্ষণ আর চুলাতে রাখবো না, এই তো চুলা থেকে সরাসরি নামিয়ে নিয়েছি। আর এই রান্নাটা সাদা ভাত, তারপর হচ্ছে রুটি, পরোটা, আপনি যা কিছু দিয়ে খেতে চান দেখবেন যে কত বেশি মজা হয়। সিম্পল একটা রান্না, তারপরও কিন্তু ভীষণ ভীষণ মজা। যদি একটু টেকনিক খাটিয়ে রান্না করা যায় প্রত্যেকটা রান্নায় কিন্তু অনেক বেশি টেস্ট আসে। কি বলেন সবাই? তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেল Tanisha's Kitchen-টার সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।